একদিন না, একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে। ইউটিউবাররা আছেন, সবাই আমার পরিচিত। আসলে এই টাঙ্গাইলে আমি অনেক প্রোগ্রাম করেছি, বিশেষ করে আমি যে কলেজ থেকে ডিপ্লোমা কমপ্লিট করেছিলাম সেটা ছিল হ্যাবিট, মানে হ্যাবিট একটা প্রতিষ্ঠান। এটা বিগত আওয়ামী লীগ সরকারের একজন এমপি ছিলেন হাজী সানোয়ার হোসেন, তার বাবার নামেই এই প্রতিষ্ঠানটি। তো সেই জায়গাতে আমি পড়াশোনা করেছি। একদিক থেকে টাঙ্গাইল আমার অর্ধেক বাড়ি, কারণ আমার লেখাপড়াটা এখানে। হ্যাঁ, তারপরে হচ্ছে রাজশাহী আর এস টি ইউ একটি প্রাইভেট ইউনিভার্সিটি, সেখান থেকে বিএসসি কমপ্লিট করছি। আমার সাবজেক্ট ছিল, আমার টেকনোলজি ছিল সিভিল, আমি সিভিল থেকে বিএসসি কমপ্লিট করছি। জন্ম ভরে একদিন না আমি দেখলাম তারে, আমার এই ঘরখানায় কে বিরাজে করে। লালন সাঁইজি বলেছেন, আমাকে যদি আমি চিনতে পারি তবেই আমার স্রষ্টাকে চেনা হয়, কারণ আমার মাঝেই যে আমি, তাকে চিনলে পরেই অধর ধরা ধরা যায়। তাই তো লালন সাঁইজি একটি গানে কথা বলেছেন, কে কথা কয়রে দেখা দেয় না, নড়ে চড়ে হাতের কাছে খুঁজিলে জনম ভোর মেলে না। আমার মাঝে ঈশ্বর বিরাজমান, আমি খুঁজে বেড়াচ্ছি অন্যদিকে। আরেকটি গানে বলেছেন, আছেন কোথায় স্বর্গপুরে, কেউ নাহি তার ভেদ জানে, জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে। তা আসমানের দিকে তাকালেই তো আমরা স্রষ্টাকে দেখতে পাই না, সেটা মনের থেকে অনুধাবন করতে হয়, বিশ্বাস করতে হয়। প্রতিটা ধর্মের বিষয়বস্তু হচ্ছে বিশ্বাস, প্রতিটা ধর্মই হচ্ছে বিশ্বাস, সের উপর ভিত্তি করে।
তো লালন শাহ আরেকটি গানে বলেছেন, নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, নিজ আপন সুরতেই আদম গঠলেন দয়াময়। কারণ স্রষ্টা নিজ সুরতে আদম সৃষ্টি করেন, এই জন্যই নূরের ফেরেশতা যিনি ফেরেশতাদের সর্দার ছিলেন, যখন আদমকে সেজদা করেন নাই তখন তাকে শয়তান বলে ঘোষণা করেছেন স্রষ্টা সৃষ্টিকর্তা। তাহলে এই আদমের মূল্যটা কোথায়? কেন আদমকেই সেজদা করতেও বললেন? নিশ্চয় আদমের মধ্যে তিনি বিরাজমান, সে জায়গা থেকে লালন শাহজি বলেছেন। আসেন। জনম ভরে জনম ভরে একদিন না একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। জনম ভরে জনম ভরে একদিন না একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। নরে চড়ে ঈশান কোণে দেখতে পাইনে এহে নয়নে, নরে চড়ে ঈশান কোণে দেখতে পাইনে এহে নয়নে, হাতের কাছে যার ভবের হাট বাজার, ওই হাতের কাছে যার ভবের হাট বাজার, হাত বাড়ালে হাতে পাইনে তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে? আমার ঘরখানায় কে বিরাজ করে? সবে বলে প্রাণ পাখি শুনে চুপে চেপে থাকি, সবে বলে প্রাণ পাখি শুনে চুপে চেপে থাকি। জল কি হুতাশন মাটি কি পবন, ওই জল কি হুতাশন মাটি কি পবন, কেউ বলে না একটা নির্ণয় করে। আমার ঘরখানায় কে বিরাজ করে? আমার ঘরখানায় কে বিরাজ করে? আপন ঘরের খবর হয় না, বাঞ্চা করি পরকে চেনা। আপন ঘরের খবর হয় না, বাঞ্চা করি পরকে চেনা। লালন বলে পহর বলতে পরমেশ্বর, ওই লালন বলে পর বলতে পরমেশ্বর, সে কি রূপ আমি কি উপরে? আমার ঘরখানায় কে বিরাজ করে? আমার ঘরখানায় কে বিরাজ করে? জনম ভরে জনম ভরে একদিন না একদিন না আমি দেখলাম তারে। আমার ঘরখানায় কে বিরাজ করে? আমার ঘরখানায় কে বিরাজ করে? জনম ভরে জনম ভরে একদিন না একদিন না আমি দেখলাম তারে। আমার ঘরখানায় কে বিরাজ করে? আমার ঘরখানায় কে বিরাজ করে? আমার ঘরখানায় কে বিরাজ করে? আমার এই ঘরখানায় কে বিরাজি করে। জয় গুরু। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় গুরু। আলেক্সি।